আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, ওই ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মানে উনি ডক্টর ইউনূসের সফরসঙ্গী, মানে আমি আগের ভিডিওতেও বলেছি আর কি, মানে অনেক সভা করতেছেন, লোকজনের সাথে দেখা সাক্ষাৎ করতেছেন, আমেরিকা আছেন উনি, নিউ ইয়র্কে। তো উনি ওই একই একটা সমাবেশে উনি ওই জাকাত দিয়ে বাংলাদেশকে অনেক মানে জাকাত নিয়ে আসবেন, মানে মুসলিম রাষ্ট্রগুলো থেকে, এবং দেশের মধ্যে থেকেও জাকাত উৎপাদন করবেন, এগুলো দিয়ে বাংলাদেশকে মানে ওই সিঙ্গাপুর কানাডা বানায় দিবেন, এরকম একটা কথা উনি বলেছেন। এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখবেন। এবং এগুলো নিয়ে আসলে ট্রোল হচ্ছে মানুষের এই জিনিসগুলি, এই জাকাত মানে ফিতরা, এগুলো তো আমরা ভালোভাবে নিই না, মানে অন্তত মানে দুস্থ গরিব মানুষ তাদেরকে আমরা এগুলি দিই আর কি। তো এইটা আসলে বাংলাদেশ কি তাইলে আবারও ভিক্ষার মানে থালা নিয়ে ঘুরবে, মানে আমি কনসেপ্টটা এটাই ছিল আর কি আমার ভিডিওর মধ্যে। তো দেখেন, উনি আরও একটা মানে উত্তেজক কথা বলেছেন এবং ভারতকে টার্গেট করে, এবং এটা মানে এটা শঙ্কার জায়গা আর কি, মানে শঙ্কার জায়গা। এবং ভারত একটা বড় রাষ্ট্র, ভারত মানে শেখ হাসিনাকে এখানে পুতুল সরকার রেখে 16 বছর যেরকম স্টিম রোলার চালিয়েছে, এবং আমরা জানি যে ফ্যাসিস্ট সরকার গণজাগরণ মঞ্চ করে এবং ওই ভারতের মানে প্রত্যক্ষ পরোক্ষ মানে ছত্রছায়া আর কি, মানে সাপোর্টে আর কি, মানে এসব করেছিল, এবং শীর্ষ নেতাদের কেউই নাই জামাত ইসলামের। তো দেখেন, এখানে ওনারা মানে একটু গোসা করছেন আর কি, মানে উনি বোধহয় বলতে চাচ্ছিলেন যে অনেকে বলেন যে জামাত ইসলামী সরকার গঠন করলে আবার ভারতের সাথে আতাত হচ্ছে বা আওয়ামী লীগের সাথে আতাত হচ্ছে, এবং তারা আসলে জামাত ইসলামীকে ভোট দিচ্ছে কারণ এদেরকে নিয়ে আসার পরে তাদের সুবিধা হবে জঙ্গি বলা এবং জঙ্গি রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে ঘোষণা করে বাংলাদেশে ঢুকে যাওয়া। তো এইসব পরিপ্রেক্ষিতে উনি এই কথাটা বলতেছেন আর কি। তো ইত্তেফাক এরকম একটা খবর দিয়েছে, 28শে সেপ্টেম্বর ভারতের বিরুদ্ধে 50 লাখ যুবক যুদ্ধ করবে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তো এখানে শনিবার 27শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের কোবা উদ্যোগে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তো এখানে ডাক্তার তাহের বলেন, অনেকে বলে জামায়াত ক্ষমতায় এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে, আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে, ভারত ঢুকলেই আমাদের সে বদনাম যাবে যা 1971 সালে চাপানো হয়েছিল, তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসাবে প্রমাণ করার একটা সুযোগ পাবো। উনি আরও বলেন, পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবেই না, বরং সহযোগিতা করবে। মানে আওয়ামী লীগরাই তো ট্রেনিং নিয়ে ঢুকবে রে ভাই, তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি হলাম আমরা, তখন আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। তো এগুলো প্রমাণ করার জন্য কি আবার যুদ্ধ বাধা দেয় কিনা ভাই, টেনশন লাগে আর কি। তিনি বলেন, কমপক্ষে 50 লাখ যুবক তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, তাদের দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলা যুদ্ধে অংশ নেবে, বাকিরা বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গাজওয়া সম্পর্কিত হাদিসের বাস্তবায়ন তখন মহাপরিকল্পনা হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেন তিনি। ভাই, এগুলো আসলে মানে খুব মুখরোচক কথা। মানে আপনি একটা যুদ্ধ করলে আপনি চিন্তা করতে পারেন আপনার মানে আধা ঘন্টার মধ্যে তাদের যেই বিমান বাহিনী এইটা ওইটা আছে, মানে আমরা আমাদেরকে খাটো করতেছি না, মানে স্টিল সামরিক দিক দিয়ে তো একটা বাংলাদেশ তো এমনিই মানে আয়তনে একেবারে ভারতের মানে কত ভাগের এক ভাগ আর কি। তো সেই জায়গাতে এত বড় একটা রাষ্ট্রের সাথে যুদ্ধ করা, তার মানে তো মানে বাংলাদেশের আসলে কোনো অস্তিত্ব থাকবে না। মানে এই শান্তির শহর, শান্তির দেশ, সুখের দেশ, শান্তির দেশ, মানে শস্য শ্যামলা সবুজ বাংলাদেশ, এইগুলো তো তখন থাকবে না। তখন এটা হয়ে যাবে গাজা এবং গোলা বারুদের নগরী। তো কেন রে ভাই এই গাজোয়া টাজোয়া এগুলি এখন করার দরকার কি? আপনারা চুপচাপ থাকেন না। তো পাকিস্তানের সেনা কয়দিন আগে বলেছিল যে আমরা এবার ভারতকে মারবো হচ্ছে যে ইস্ট সাইড থেকে, মানে পূর্ব থেকে, এবং এটা নিয়ে তাদের মাথা খারাপ। তারা পশ্চিমবঙ্গে এখনো, মানে আমি গতকালকেও একটা চ্যানেলের ভিডিও দেখতেছিলাম যে তারা হিসাব নিকাশ করতেছে যে বাংলাদেশের অস্ত্র গোলা বারুদ কি আছে, কোন দিক দিয়ে তারা অ্যাটাক করবে, তো এই সব ব্যাপার আর কি। তো দেখেন সোশ্যাল মিডিয়ায় এইটা নিয়ে নানা রকম কথাবার্তা চলতেছে। মানে শাহেদ আলম সাহেব, মানে অনেকেই আমরা পছন্দ করি না তার কথাবার্তা, তো উনি একটা পোস্ট দিয়েছেন আর কি। তো এটা একটু লম্বা পোস্ট, তো আমি একটু মানে খুব দ্রুতই পড়বো, আমার মনে হচ্ছে একটু আমরা সাথে থাকি আর কি। মানে এগুলো তো আসলে জানা উচিত যে কে কীভাবে মানে আমরা ভাবতেছি, আমাদের ভাবনাগুলি কি, এবং সেখানে মানে জামাত ইসলামের নেতারাই বা কতটা কাছে আছে বা দূরত্বে আছে আর কি। তো 20 ঘন্টা আগে শাহেদ আলম সাহেব লিখছেন যে জামাতের শীর্ষ নেতা আব্দুল্লাহ তাহের তাদের রাজনীতির গোপন কথাটি প্রকাশ্যে এনেছেন, মানে বলছেন গাজওয়াতুল হিন্দ শুরু হবে। মানে এটা তো মানে গতকালকেও আমি পশ্চিমবঙ্গের কলকাতার মানে চ্যানেলগুলো আমরা দেখলাম, মানে আমি একটা চ্যানেল মানে নাম বলতে চাচ্ছি না আর কি, তো তারা বলতেছে যে বাংলাদেশ আস্তে আস্তে ইউক্রেনের পথে আগাচ্ছে আর কি। মানে আমেরিকা নাকি বাংলাদেশকে ওই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ লাগাইছে হচ্ছে আমেরিকা, মানে ওই নেটোর কোন মানে কর্তা বলেছে আর কি। এবং তাদের মানে ভারতের কথা হচ্ছে, পশ্চিমবঙ্গের একটা বিশ্লেষণ দেখতেছিলাম ভিডিওতে, তো তারা ওই সামরিক বিশ্লেষণ করতেছে এবং তারা বলতেছে যে বাংলাদেশ ওই ইউক্রেনের পথে আগাচ্ছে আর কি। তাহলে রাশিয়া হবে হচ্ছে ভারত, <laughs> তাহলে গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধগুলোও আমরা দেখতে থাকবো আর কি। বিশ্লেষকরা বলেন গাজওয়াতুল হিন্দ নামের ভবিষ্যৎবাণী বা হিন্দুস্তান বিজয় এর মধ্যে সম্পন্ন হয়েছে। ভারতবর্ষ শতাব্দী ধরে মুসলিমদের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। আমি সপ্তাহ তিনেক আগে একটি আলোচনায় বলেছিলাম পিনাকি কেন লেন্দুপ দর্জির, উনি আবার Pinaki Bhattacharya বাবুকে লেন্দুপ দর্জি বলে আর কি।
তো এখানে উনি আরও বলতেছেন যে একজন মা কালী ভক্ত হিসাবে এটাই পিনাকির জীবনের শ্রেষ্ঠ পরিকল্পনা। মানে কি পরিকল্পনা? আর একটু আগে যদি আমরা দেখি, আমি সপ্তাহ তিনেক আগে একটি আলোচনায় বলেছিলাম পিনাকি কেন লেন্দুপ দর্জির ভূমিকায়, তার স্বপ্ন জামাতের ক্ষমতায়নের মাধ্যমে ভারতের সাথে যুদ্ধাবস্থা তৈরি করে ভারতকে তার জাতীয় নিরাপত্তার অজুহাতে সরাসরি ঢাকায় কেন্দ্রের শাসন জারি করার পথ তৈরি করে দেবার স্বপ্ন নিয়ে আগাচ্ছে সে। এটা হচ্ছে পিনাকি এবং জামাতের নাকি এগুলি প্ল্যান। সিকিমের স্বাধীনতা পুরোপুরি ভারতের হাতে তুলে দিতে 1975 সালে এক লেন্দুপ দর্জির নেতৃত্বে পরিকল্পনা বাস্তবায়ন হয়। ফলে সিকিমে সরাসরি কেন্দ্রে শাসন জারি হয়। সেদিনের ঘটনা এটা। কোনো দেশ যখন জাতীয় নিরাপত্তার কথা বলে অপেক্ষাকৃত ছোট দেশকে আত্মীকরণ বা আক্রমণ করে, তখন সেটা আন্তর্জাতিকভাবে প্রতিরোধ করা যায় না। ইসরায়েল গাজা আক্রমণ করেছে, রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে, আমেরিকা ইরাক আফগানিস্তানকে আক্রমণ করতে গিয়ে ন্যাশনাল সিকিউরিটির দোহাই দিয়েছিল। একজন মা কালী ভক্ত হিসাবে এটাই পিনাকির জীবনের শ্রেষ্ঠ পরিকল্পনা। সেটা করতে ছদ্মবেশে মুসলিম জাহানের আমির হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে কি পরিমাণ গুপ্ত রাজনীতি না করা লাগছে তার। মানে মানে দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা ছোট প্রশ্ন যে Pinaki Bhattacharya যদি ইলেকশনের আগে হঠাৎ করে মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে একেবারে ওনার খাতনা না করে উনি মুসলমান হয়ে গেলেন, মানে ন মুসলিম আর কি, তাহলে উনি কি মানে বাংলাদেশে মানে জামাত ইসলামের মধ্যে সরাসরি নেতৃত্বে জায়গা পাবেন না? মানে আমার তো মনে হয় যে যথেষ্ট তার মানে শ্রোতাভক্ত, মানে ভিউয়ারের সংখ্যা সবচেয়ে বেশি ভালোবাসা হচ্ছে যে Pinaki Bhattacharya. তেমন Pinaki Bhattacharya এর নাম যদি পিনাকি ইসলাম হয়ে যায়, তাহলে তো আমরা তাকে একেবারে মাথায় তুলে প্রধানমন্ত্রীর চেয়ারে বসাই দিতে পারি। আমার তো মনে হয় যে Pinaki Bhattacharya এখনো নিজেকে মুসলমান দাবি করতেছে না কেন, I don't know. এবং উনি তো অলরেডি বলছে যে উনি নাস্তিক ছিলেন, তারপরে এখন কি সনাতন। এখন আমার মনে হয় যে ছোট একটা ঘোষণা দিলেই তো হয় আর কি, মানে একেবারে কার্যকরভাবে যে ওনাকে আবার ইসলাম প্র্যাকটিস করতে হবে, not necessarily, মানে উনি যেভাবে মানুষকে কনভিন্স করেন আর কি। এবং দেখেন এই Pinaki Bhattacharya এবং Elias Hossain, তারা কিন্তু ওই ডিমের মানে আক্রান্ত হয় না, মানে ওখানে এত ভারত বিরোধী, এত আওয়ামী লীগ বিরোধী, একটা টোকা পর্যন্ত, ফুলের টোকা পর্যন্ত কেউ দেয় না। মানে এটা কি মানে খুব সাসপিশিয়াস না? মানে আমার কাছে তো খুব প্রশ্ন লাগে যে Elias Hossain ওখানে এত আওয়ামী লীগের বিরুদ্ধে কথা টথা বলে উনি কিভাবে আমেরিকাতে সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে আর কি। তো যাই হোক, এখন এগুলি যার যার ব্যাপার। আমার মনে হয় যে নিশ্চয়ই নিশ্চয়ই একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আর কি। আমার কথা কে স্রেফ প্রফেশনাল জেলাসি হিসাবে দেখার সুযোগ নেই, তার প্রমাণ কি আপনারা পাচ্ছেন জামাতের শীর্ষ নেতার মুখে? মানে উনি বলতেছেন এই যে গাজওয়াতুল হিন্দের 50 লাখ <laughs> মানে মুসলমান যুদ্ধ করবে ভারতের, এবং অলরেডি তো মানে তাহের সাহেব ডাকি দিয়ে দিচ্ছেন যা <laughs> মানে বাংলাদেশে যদি কেউ ঢুকে তাহলে গাজওয়াতুল হিন্দ হয়ে যাবে আর কি। ভারতের কেউ কেউ আসছে, এসে তাহের সাহেবের সাথে দেখা করেছেন এবং উনি কখনো স্বীকার করেননি যে উনি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান বাংলাদেশে। এগুলি ভারতের কেউ আসলে তার কাছে একরকম, এবং পরে আবার আর এক ফোরামে বলতেছেন যে ভারতের সাথে যুদ্ধ করবেন, মানে এগুলি কেমন জানি। তো যাই হোক, এখানে জামাত পিনাকির মিশন একটাই, ভারতের সাথে যুদ্ধ। বাংলাদেশের মানুষ যুদ্ধ অবস্থায় পতিত হতে চায় না, তারা চায় প্রতিবেশীর সাথে চোখে চোখ রেখে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যার মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয়। কেননা রাষ্ট্র পরিচালনার মূল উদ্দেশ্যই হওয়া উচিত স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে এবং বৈদেশিক সম্পর্ক, যার মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন হয়, তারুণ্যের কর্মসংস্থান হয়, আর যে কোনো পরিস্থিতিতে যুদ্ধাবস্থা পরিহার করে শান্তি ও স্থিতিশীলতার পথে থাকতে সর্বোচ্চ দূরদর্শিতার রাজনীতি চায় সিংহভাগ মানুষ। অনেক নেতা আছে ভারতের যারা নাকি বাংলাদেশের মানুষের মানে মহব্বত করতে জানে, তারা মানুষকে ভালোবাসতে জানে আর কি। মানে ওই মুসলিম মানে বিদ্বেষী না, মানে মুসলিম মানে মানে কাঁটাতারের বেড়া, মানে অন্ধকারের মধ্যে পুশিন করে দেওয়া না, এগুলো না। তো আমার মনে হয় যে শাসক মানে পার্মানেন্ট না, শাসক পরিবর্তন হয় এবং আমরা ওই রকম একটা নিকট ভবিষ্যতের মানে দিকে তাকিয়ে থাকলাম, যেখানে একটা সুন্দর একটা প্রতিবেশী রাষ্ট্রের আমরা শাসক গোষ্ঠী দেখব এবং তারা বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ মানে সম্পর্ক তৈরি করবে। এবং এখানে যুদ্ধ না, আমার মনে হয় যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সবার সাথে, মানে পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক চাই, ভারতের সাথে ভালো সম্পর্ক চাই এবং প্রত্যেকটা রাষ্ট্রের সাথে। এবং ওই কথায় কথায় যুদ্ধ করব, মারবো, পিটবো, মানে বাংলাদেশ মানে কাঙ্গালি, তো ইন্ডিয়াকেও অনেকে আবার বুলি টুলি করেন। আমার মনে হয় যে এগুলো সব থেকে বের হয়ে এসে আমরা একটা সুন্দরভাবে বসবাসের জন্য একটা সুন্দর প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই। বাট আমরা এমন চাই না যে প্রতিবেশীদের সমস্ত কিছু দিয়ে তারপরে বন্ধুত্ব নিতে হবে আর কি। তো বন্ধুরা, আমার মনে হয় যে আপনারা আপনাদের মতামতগুলি কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।